সো হে ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি।
সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থেকো।
তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করছো না, যার জন্য আমি আর এগাতে পারছি না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও এগাতে পারি। So hey guys, welcome to Anuradha Bengali vlogs.
তো তোমরা বুঝতেই পারছো আজকে কি, আজকের হলো রথযাত্রা। আর ছোটোবেলা থেকেই এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ সেই রথের আগের দিন সবাই মিলে রঙিন কাগজ, তারপর আঠা চুমকি নিয়ে রথ সাজাতে বসবো। পরের দিন সেই রথটাকে নিয়ে বেরাবো, জগন্নাথ বলদেব সুভদ্রাকে নিয়ে, গোপুসোনাকে নিয়েও বেরোবো, কত মজা হয়। তারপর বাড়িতে মালপোয়া, প্যাড়া, পাঁপড় ভাজা, আরও খুবই স্পেশাল করে দেয় দিনটাকে, সত্যি কিচ্ছু বলার নেই। আমার তো খুবই ভালো লাগে এই দিনটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। সো সকালবেলা উঠেই আমি রেডি হয়ে গেলাম স্নান টান করে, কারণ গিয়ে একটু ফুল মিষ্টি আরও নানা রকমের জিনিস মা কিনতে দিয়েছিলো, সেগুলোই আনতে যাচ্ছি বাজার থেকে। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি বা একটু কেনাকাটা করতে যাওয়ার জন্য।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমি সাইকেল নিয়ে বেরিয়েছি বাজারে যাওয়ার জন্য।
এসে দেখছি যে বোনের প্রায় রথ সাজানো কমপ্লিটই হয়ে গেছে বলতে। এই রথটা কবেকার বলো তো? এই রথটা যখন আমি ক্লাস 2-3-তে পড়ছি, অনেক দিনকার, প্রায় 2-3-রও আগে বলতে গেলে 8 বছর হয়ে গেছে এই রথটা কিনেছি। এই রথটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা যখন আমার দাদু বেঁচে ছিলেন তখন এই রথটা কেনা হয়েছিল, সেই বছরেই কেনা হয়েছিল। কেনার পরে দাদু টেনে গেছিলেন, তাই এই রথটা অনেক স্মৃতি জড়িয়ে রাখে।
সো বোন বলতে গেলে 90% রথই সাজিয়ে দিয়েছিল, আমি গিয়ে ওর সাথে বাকি কাজটুকু করে দিই। আমি বলতে গেলে 10% কাজ আমি করি, 90% কাজ বোনই করেছিল। রথের ফাইনাল লুকটা একটু তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। তারপরে মা পুজো দিয়ে দিল, তারপরে আমরা সবাই মিলে রথ টানতে বেরিয়ে গেলাম।
জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
তারপর আমি করলাম যেটা মেন কাজ, সাজুগুজু করে ফেললাম আমি রথ টানতে যাব বলে। এই যে আমি আজকের একটু একটু বেশি সেজেছি, একটু সাজুগুজু করেছি শাড়ি পরে সুন্দর করে, তোমরা দেখতেই পাচ্ছ। শাড়িটা কিন্তু আমি নিজে নিজে পরেছি, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলো। তারপর রথ টানা হয়ে যাওয়ার পরে আমরা গেলাম একটু আরও নানা, মানে এখানে আরও রথের একটা ছোটোখাটো মেলা হয়, সো ওইটা দেখতে গেছিলাম। ওটা শাড়ি পরে গেছিলাম। এই যে ওখানকার জগন্নাথ দেব, দেখো কত সুন্দর জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মহারানীকে কত সুন্দর লাগছে। তারপর ওখানে কিছুক্ষণ থাকার পরে আমরা এবার বাড়ির দিকে রওনা দিই। আর একটা আইসক্রিম নিয়ে আমি বনু আর মা আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসি। আজকের ভিডিও এতটাই, দেখা হবে না আবার নেক্সট ভিডিওতে।
সো আছি
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
and thanks for watching.